Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. তো আজকে আমি হাজির হয়েছি কুমড়ো আর ডিমের সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে, যে রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এইভাবে যদি একবার আপনারা কুমড়ো রান্না করে খান তাহলে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র একটি তরকারি দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যাবে। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা তিনশো গ্রামের কুমড়ো এবং নিয়েছি দুটো ডিম। এরপর আমি কুমড়োর গায়ে যে সবুজ খোসাগুলো ছিল সেগুলো আমি ছুরির সাহায্যে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিভাবে খোলাগুলো পরিষ্কার করে নিয়েছি। ঠিক এইভাবে কুমড়োর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর আমি কুমড়োটাকে ঠিক এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। এরপর আমি ঠিক এইভাবে একটা বড় সাইজের আলুকে ছিলে নিয়েছি। এবার আলুটাকেও আমি ঠিক ডুমু ডুমু করে কেটে নেব। আপনারা এখানে আলু না চাইলে শুধু কুমড়ো দিয়েই সম্পূর্ণ রেসিপিটা করতে পারেন, কিন্তু আমি এখানে আলু দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আলু আর কুমড়ো খুব সুন্দর করে কাটাও হয়ে গেছে এবং ধোয়াও হয়ে গেছে। তার সঙ্গে আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আদা আর রসুন। আমি এখানে আদা রসুনের পেস্টটা একসঙ্গে বানিয়েছি। এবার আমি একটা মিডিয়াম সাইজের বোল নিয়ে তার মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। তারপর আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার ডিমটাকে ফেটিয়ে নেব যাতে ডিমের মধ্যে কোনো ডেলা না থেকে যায়। এরপর কড়াই গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। এবার তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিমটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেবো, নাহলে তলায় পুড়ে যেতে পারে। তারপর ঠিক এইভাবে আমি কড়াইয়ের ডান্ডা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে ডিমের ওপরটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিমের ওপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি ডিমটা খুন্তি দিয়ে উল্টে নেব। এবার ডিমটা আমি লাল করে একটু সময় নিয়ে ভেজে নেব। তো ডিমটা আমার এখানে দুটো দিকই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর ডিমকে আমি ঠিক এইভাবে চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। আমি এখানে ডিমটা খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো সব ডিমগুলো আমি ঠিক এরকম চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। এবার রান্না করার জন্য আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। এবার সর্ষের তেল যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। এবার গোটা জিরেটা একটু ভেজে নেওয়ার পর আমি দেবো এর মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার এই তেজপাতা শুকনো লঙ্কা থেকে যখন একটা মিষ্টি গন্ধ আসবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজের কুচিগুলো আমি এখানে খুব বেশি লাল করে ভাজবো না, অল্প পরিমাণে লাল করে ভেজে নেব।
আমি এখানে পেঁয়াজটাকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি আদা রসুনটাকে সাত মিনিটের জন্য ভেজে নিচ্ছি। যদি ভালো করে না ভাজা যায় তাহলে আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ বের হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। আমি এখানে আলুগুলো সবার প্রথমে দিয়েছি, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তার জন্য আলুগুলো আমি প্রথমেই দিয়ে দিয়েছি। এখানে আমি আলুটাকে পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ, তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর সবার শেষে আমি দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো।
এবার সব মশলাগুলো দেওয়ার পর আমি আলুটাকে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম জল। এবার গরম জলটা দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আলুটা আমি যত ভালো করে কষাবো তত রান্নার স্বাদটা আরও বেশি হবে। তো তার জন্য এখানে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কুমড়ো। এবার কুমড়োগুলো আমি আলুর সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি আলুর সঙ্গে কুমড়োটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার কুমড়ো কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার লবণ দিয়ে আমি কুমড়োটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার মশলাটা আর কুমড়োটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এখানে কষতে থাকবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কুমড়োটা খুব ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি এবং আমি এখানে দেড় কাপ মতো গরম জল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। তা আমি ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন, আমি এখানে দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার দেখে নেব যে আলু কুমড়োগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আলু আর কুমড়োগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোতে যেহেতু আমি বেসন দিয়েছিলাম তাই গ্রেভিটাকে ডিমগুলো খুব ভালোভাবেই টেনে নেবে। এবার এরপর আমি দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো আমি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এবার এই সব উপকরণগুলো দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করার পর আমি পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে এই গ্রেভির সুন্দর ফ্লেভার ডিমের মধ্যে ছড়িয়ে যায়।
আমি এখানে ঢাকা দিয়ে রান্না করে দিচ্ছি আর রান্নাটাতে বেশি সময়ও বাকি নেই। তো এখানে দু মিনিট আমি রান্না করে নিয়েছি, আমার রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডিম রান্নাটা কত সুন্দর হয়েছে। তা আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি রান্নাটাকে একটা বোলের মধ্যে সার্ভ করে নেব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি এবং রান্নাটা আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কত সুন্দর হয়েছে। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। Thanks for watching my video.